Hello everyone, welcome back to my channel. আমি ভালো আছি, আর তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিও। আর সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে আমি আর ভাই দুজনে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর প্রথমেই চলে এসেছি একটা ঠাকুর দেখতে। তো এখানে এসে দেখলাম খুব সুন্দর থিমটা করেছে, গাছের উপরে এসি লাগানো। তারপর আমি চলে আসি আমার স্কুল, আমার সবথেকে প্রিয় জায়গা, যেখানে আমি আমার জীবনের সুন্দর ছটা বছর কাটিয়েছি। আর এই স্কুলের প্রতিটা কোনায় কোনায় আমার অনেক সুন্দর স্মৃতি আছে। এখনও মনে হয় আবার কখনো সুযোগ পেলে ছুটতে চলে যাই, যেখান থেকে আমি কত কিছু শিখেছি, স্যার ম্যামেদের কত প্রিয় ছিলাম, কত বকা, সব কিছুই আমি খুব মিস করি। তারপর চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এই যে আমাদের স্কুলের ঠাকুর, কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এরপর আমি স্কুলটা একটু ঘুরলাম আর দেখলাম কোনো স্যার ম্যামই আসেনি, তো আমি স্কুলটা একটু ঘুরে আর ওখান থেকে তারপর বেরিয়ে পড়লাম।
আর তারপর আমি চলে এলাম আমাদের স্কুলের কাছে ইয়ংস্টার ক্লাবের ঠাকুরটা দেখার জন্য। আর তারপর আমি ওখান থেকে বেরিয়ে পাশে আর একটা ঠাকুর ছিল, তো ওই ঠাকুরটা দেখতে চলে গিয়েছিলাম। আর এখানের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। তো আমি দিনের বেলা এসেছিলাম বলে তো লাইটিংগুলো কিছুই ছিল না, রাত্রেবেলা হয়তো লাইটিংগুলো আরও সুন্দর লাগবে। এরপর ওখান থেকে বেরিয়ে পড়েছি আর একটু দূরের ঠাকুরগুলো দেখতে যাচ্ছি আমরা। আর এই রাস্তার ধারে যে ঠাকুরগুলো এসেছিলো এগুলো আর নেমে দেখা হয়নি, গাড়িতে চেপেই দেখে নিচ্ছিলাম। আর এই দেখো এই রাস্তাটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর তারপর দেখলাম রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল, তো তাই জন্য ভাইকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ভাই আমার ভিডিও করে দিল। এরপর আর একটা অন্য জায়গায় ঠাকুর দেখতে চলে এসেছিলাম। তো যতগুলো ঠাকুর দেখেছি, যতগুলো প্যান্ডেল দেখেছি, তার মধ্যে সবথেকে বেস্ট এই প্যান্ডেলটাই আমার লেগেছে। চলো তোমাদেরকে দেখাই। আর এখানে থিমটা ছিল পাহাড়, পাহাড়ের উপরে ঠাকুর এসেছিল, তো খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এই দেখো পুরো প্যান্ডেলের উপর থেকে নিচেটা। আর তারপর ভালো করে ঠাকুরটা দেখে নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইয়ের জন্য ওয়েট করছি, কারণ ও গাড়ি আনতে গেছে। আর রাস্তায় যেতে যেতে অনেক ঠাকুরই দেখলাম, সব ঠাকুর আর ক্যামেরাবন্দি করা হয়নি।
তবে।
এরপর আর একটা অন্য জায়গায় চলে এলাম ঠাকুর দেখতে। তো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, চলো তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে এই প্যান্ডেলটার ঠাকুর, তো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। আর সব শেষে এই ঠাকুরটা দেখে আমরা বাড়ি চলে এলাম, কারণ অনেকটা দুপুরে হয়ে গিয়েছিল আর খুব রোদও বেরিয়েছিল, আর ভালো লাগছিল না তাই। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার channel like comment share and subscribe করতে ভুলো না। টাটা।